এই পৃথিবীতে অনেক জাতি এসেছে, কেউ আল্লাহর পথে ছিল, কেউ আবার ভুল পথে হাঁটত। তাদের মধ্যে একটি জাতি ছিল হজরত লুত আলাইহিসসালামের কওম। তারা এত বেশি গুনাহে জড়িয়ে পড়েছিল যে আল্লাহ নিজ হাতে তাদের ধ্বংস করেছিলেন। কি এমন করেছিল তারা? কেন এমন কঠিন শাস্তি নেমে এসেছিল? চলুন সহজভাবে জানি সেই ভয়ানক ইতিহাস। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন বাবিল শহর ত্যাগ করেন, তখন তার সঙ্গে ছিল তার স্ত্রী সারা এবং তার ভাতিজা হজরত লুত আলাইহিসসালাম। তারা তিনজনই ছিলেন এক আল্লাহর বান্দা, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেদের জীবন বদলে ফেলেছিল। তারা হিজরত করেছিলেন এক নতুন ভবিষ্যতের দিকে। এই যাত্রার মাঝে এক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। আল্লাহ তাআলা লুত আলাইহিসসালামকে নবী হিসেবে মনোনীত করেন। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এসে তাকে বলেন, তুমি একটি জাতির কাছে যাও, তারা খুব বড় গুনাহ করছে, তাদের সতর্ক করো, হেদায়েতের পথে ডাকো। লুত আলাইহিসসালাম রওনা দিলেন সাদ্দুম এবং উমরার শহরের দিকে। সেখানে গিয়ে তিনি যে দৃশ্য দেখলেন তা ছিল সত্যি ভয়ের। মানুষ শুধু ধন সম্পদের লোভী নয়, তারা ছিল নিষ্ঠুর, হৃদয়হীন। কোনো পথিক শহরে ঢুকলেই তাদের লুট করা হতো, এমনকি প্রাণও নেওয়া হতো। কিন্তু এই জাতির সবচেয়ে জঘন্য কাজ ছিল পুরুষে পুরুষে যৌন সম্পর্ক। এটা ছিল এমন একটি পাপ যা আগে কোনো জাতি করেনি। সমাজের ধনী গরিব, রাজা প্রজা সবাই ছিল এতে লিপ্ত। এটা দেখে লুত আলাইহিসসালাম অনেক কষ্ট পেলেন। তিনি ভাবলেন, এই জাতি কি কখনো আল্লাহর কথা শুনবে? তবুও তিনি হাল ছাড়লেন না। তিনি দিনরাত চেষ্টা করতে লাগলেন, ভালোবাসা দিয়ে, নম্রতা দিয়ে বোঝাতে লাগলেন। তিনি বারবার বললেন, হে আমার কওম, তোমরা যা করেছো তা অশ্লীল, নিষিদ্ধ, কেউ কখনো এমন করেনি। ফিরে এসো আল্লাহর পথে, না হলে তোমাদের কঠিন শাস্তি হবে। কিন্তু এই জাতি লুত আলাইহিসসালামের কথা শোনেনি। তারা বরং উপহাস করে বলল, তুমি আমাদের সংস্কৃতি নষ্ট করতে এসেছো। তোমার আল্লাহ যদি এত শক্তিশালী হয় তাহলে এনে দাও তার শাস্তি। তারা আরো বলল, আমরা নিজেরা আমাদের শহর বানিয়েছি, ধন সম্পদ জুগিয়েছি, তোমার আল্লাহ কিছুই করেনি, তাই তার শাস্তিকে আমরা ভয় পাই না। লুত আলাইহিসসালাম বারবার বুঝিয়েও যখন ফল পেলেন না, তখন জাতিটি আরো ভয়ঙ্কর হয়ে উঠল। তারা ষড়যন্ত্র করল, এই নবীকে থামাতে হবে। লুত আলাইহিসসালামকে এবং তার অনুসারীদের অত্যাচার করতে শুরু করলো। কাউকে দোররা দিয়ে মারা হতো, কারো বাড়িঘর ভেঙে দেওয়া হতো, একে একে সবাইকে সমাজ থেকে আলাদা করে দেওয়া হতো। লুত আলাইহিসসালাম দুঃখে ভরে যান। তিনি কেঁদে আল্লাহর কাছে হাত তোলেন আর বলেন, হে আমার রব, আমি অসহায়, তারা আমাকে ও আমার অনুসারীদের কষ্ট দিচ্ছে, আমি সব তোমার হাতে ছেড়ে দিলাম। আল্লাহ তার প্রিয় নবীর দোয়া কবুল করলেন। ঠিক সেই সময় অন্য এক জায়গায় হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ঘরে কিছু আগন্তুক আসে।
তারা ছিল দেখতে চমৎকার, সম্মানজনক। ইব্রাহিম আলাইহিসসালাম তাদের আপ্যায়ন করতে গরুর রোস্ট বানিয়ে নিয়ে আসেন, কিন্তু অবাক বিষয়, অতিথিরা খাবারে হাত দেয় না। ইব্রাহিম আলাইহিসসালাম চিন্তিত হয়ে পড়েন। তখন অতিথিরা হাসি মুখে বলেন, আমরা সাধারণ মানুষ নই, আমরা আল্লাহর ফেরেশতা, আমাদের খাওয়া লাগে না, ভয় পেও না। তখন ইব্রাহিম আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, তাহলে তোমরা এখানে কেন এসেছো? ফেরেশতারা উত্তর দিলেন, আমরা এক পাপগ্রস্ত জাতির অবসান ঘটাতে এসেছি, এমন এক জাতি যারা সীমা লঙ্ঘনে শেষ সীমানা পেরিয়ে গেছে, যেখানটিতে আপনার ভাতিজা হজরত লুত আলাইহিসসালাম বাস করেন, সেই শহর আজ ধ্বংসের মুখে। এই কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মুখ থমকে গেল। তিনি বললেন, কিন্তু আমার ভাতিজা তো একজন সৎ ও ধার্মিক মানুষ, তার কি হবে? ফেরেশতারা শান্তভাবে বললেন, ভয় করবেন না, লুত আলাইহিসসালাম এবং তার যেসব অনুসারী ঈমান এনেছেন তারা নিরাপদ থাকবেন। শাস্তি কেবল অবাধ্য ও পাপাচারীদের ওপরই আসবে। এই বলে ফেরেশতারা বিদায় নিলেন এবং রওনা হলেন এক দুঃস্বপ্নের অভিযানে। এক জাতির পাপ পর্বত এখন চূর্ণ বিচূর্ণ হতে চলেছে। তারা যখন সাদ্দম শহরের দিকে যাত্রা করছিলেন, তখন পথে এক নদীর কিনারায় এলেন। সেখানে তারা দেখতে পেলেন এক তরুণী, নবী লুত আলাইহিসসালামের কন্যা। তিনি একজন পরিশীলিত, ধার্মিক ও নৈতিকতাপূর্ণ নারী। প্রতিদিনের মতো সেদিনও তিনি একটি মাটির কলসি হাতে পানি আনতে এসেছিলেন। পানির কলসি তুলতেই হঠাৎ চোখে পড়ল রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন তিনজন অচেনা যুবক। তাদের পোশাক ছিল ঝকঝকে, চেহারায় অপার্থিব সৌন্দর্য, চোখে এক অভিব্যক্তি, যেন তারা এই দুনিয়ার কেউ নন। তিনি স্তম্ভিত হয়ে কিছুক্ষণ তাকিয়ে রইলেন। এই শহরে এমন চেহারা, এমন ব্যক্তিত্ব, এমন নূর তিনি আগে কখনো দেখেননি। অবশেষে ভরসাহীন কণ্ঠে জিজ্ঞেস করলেন, আপনারা কারা? আমি আপনাদের আগে কখনো দেখিনি। তিনজনের একজন হালকা হাসলেন এবং বললেন, আমরা যাত্রাপথে রয়েছি, অনেক পথ পেরিয়ে ক্লান্ত হয়ে গিয়েছি, এই শহরে একটু বিশ্রাম নিতে চাই। এই কথা শুনে নবীর কন্যার ভিতরটা কেঁপে উঠল। এই শহর কতটা নিকৃষ্ট তারা জানে না। এখানকার পুরুষেরা বিকৃতি মানসিকতার, নারীর প্রতি তাদের কোনো টান নেই, তারা উল্টো নিষিদ্ধ এক রাস্তায় নেমে গেছে। এই তিন যুবক যদি শহরে ঢোকেন তবে দুষ্কৃতকারী নিশ্চয় তাদের ওপর ঝাঁপিয়ে পড়বে। মেয়েটি সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিলেন তাদের রক্ষা করতে হবে। দ্রুত বললেন, আপনারা আমার পিতার ঘরে চলুন, তিনি খুব অতিথিপরায়ণ মানুষ, আপনাদের আশ্রয় দেবেন। তিনজন যুবক কিছু না বলে হালকা হাসলেন, তারপর মেয়েটির সঙ্গে রওনা হলেন। অন্যদিকে নবী লুত আলাইহিসসালাম তখন নিজের ঘরের সামনে দাঁড়িয়ে উদ্বিগ্ন, কারণ তিনি শহরে তিনজন অজানা ও আশ্চর্যরূপ মুসাফির প্রবেশ করেছেন এ খবর শুনেছেন। মনে মনে বললেন, হে আল্লাহ, এই শহরের লোক যদি জানতে পারে তাহলে বড় বিপদ হয়ে যাবে। তিনি আর দেরি করলেন না, দ্রুত শহরের গলিপথ ধরে সেই মুসাফিরকে খুঁজতে বেরিয়ে পড়লেন। চারিদিকে তাকালেন, কোথাও কোনো অস্বাভাবিক শব্দ নেই। অবশেষে তিনি দেখলেন তিন যুবক তার কন্যার সঙ্গে ধীরে ধীরে এগিয়ে আসছেন। তাদের সৌন্দর্য এত অতিপ্রাকৃত, এত মুগ্ধকর যে লুত আলাইহিসসালাম কিছুক্ষণ কথা না বলে তাদের দিকে তাকিয়ে রইলেন। ভাঙা গলায় বললেন, আপনারা আমাদের অতিথি, দয়া করে আমার সঙ্গে আসুন। এই শহরের লোকজন খুবই বিপজ্জনক, তারা পাপের মধ্যে ডুবে আছে। তিন যুবক নীরবে তার পেছনে পেছনে চলতে শুরু করলেন। পথে আবারও লুত আলাইহিসসালাম বললেন, তোমরা এখনো জানো না এই শহরের লোকেরা কত বড় অপরাধে লিপ্ত। মানব জাতির ইতিহাসে এমন কেউ করেনি। কিন্তু যুবকেরা তখনও চুপ, তাদের চোখে যেন সবকিছুরই খবর আছে, শুধু তারা মুখ খুলছেন না। লুত আলাইহিসসালামের মন দুশ্চিন্তায় ভারী হয়ে উঠল। ভাবলেন, হে আল্লাহ, আমি কিভাবে এদের রক্ষা করব? শেষমেশ তিনি দরজা খুলে তিনজনকে ঘরে নিয়ে এলেন এবং হাঁপ ছেড়ে বাঁচলেন। কিন্তু শান্তি স্থায়ী হলো না। ঘরের এক কোণে দাঁড়িয়েছিলেন লুত আলাইহিসসালামের স্ত্রী। তিনি কিছু বলেননি, কিন্তু তার চোখের ভাষা ছিল ভিন্ন। লুত আলাইহিসসালাম ঘরের সবাইকে কড়া করে বললেন, এই অতিথিদের ব্যাপারে বাইরের কেউ যেন না জানে। কিন্তু তার স্ত্রী মনে মনে সাদ্দমের পাপাচারী সমাজের পক্ষে। তিনি কখনোই স্বামীর প্রতি আন্তরিক ছিলেন না। তিনি চুপিসারে বেরিয়ে গেলেন। ছায়ার মতো অন্ধকার পথ ধরে গিয়ে পৌঁছালেন শহরের গোপন আস্তানায়, যেখানে দুর্বৃত্তরা জড়ো হতো। তাকে দেখে তারা অবাক হয়ে জিজ্ঞেস করলো, তুমি এখানে কেন? লুত আলাইহিসসালামের স্ত্রী তখন ফিসফিস করে বললেন, আমার স্বামীর ঘরে তিনজন যুবক এসেছে, তাদের রূপ দেখে এই শহরে সবকিছু ম্লান হয়ে গেছে। এই কথা শোনার পর শহরে ছড়িয়ে পড়ল উত্তেজনা। বিকৃত আকাঙ্ক্ষায় ভরা কিছু যুবক ছুটে এলো লুত আলাইহিসসালামের ঘরের দরজায়। দরজা ধাক্কা দিতে দিতে তারা চিৎকার করে বলল, হে লুত, তুমি তো সমকামী নও, তবে নিশ্চয় তোমার এদের সঙ্গে সম্পর্ক নেই, তাহলে আমাদের হাতে তুলে দাও ওদের। এই অশ্লীল দাবিতে লুত আলাইহিসসালাম অবাক হয়ে গেলেন এবং বললেন, আমার কন্যারা তো রয়েছে, তোমরা চাইলে তাদের সঙ্গে বিবাহ করো, কিন্তু আমার মেহমানদের আমি কিছুতেই তোমার হাতে তুলে দেব না, তারা আমার আশ্রিত। কিন্তু বিকৃত মানুষগুলো উত্তর দিল, আমরা নারীতে আগ্রহী নই, তুমি জানো এটা, আমরা ওই যুবকদেরই চাই। এই কথায় লুত আলাইহিসসালাম খুবই লজ্জিত হয়ে পড়লেন। নিজের অতিথিদের সামনে নিজেকে অক্ষম মনে করছিলেন। ঠিক তখনই যুবকেরা বললেন, হে আল্লাহর রাসূল, ভয় করবেন না, আপনি এখন নিরাপদ, কারণ এখন থেকে আমরা দায়িত্ব নিচ্ছি। তারপর তারা নিজেদের পরিচয় দিলেন। তারা বললেন, আমি হলাম জিব্রাইল, ইসরাফিল ও মিকাইল, আমরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা।
আমরা এসেছি এই পাপের শহরকে ধ্বংস করতে। তারপর জিব্রাইল আলাইহিসসালাম সামনে এগিয়ে গিয়ে ডানা দিয়ে আঘাত করলেন এবং এক নিমিষে শহরের সব পাপাচারী অন্ধ হয়ে গেল। এরপর ফেরেশতারা বললেন, হে লুত, আপনি এবং আপনার অনুসারীরা এখনই শহর ছেড়ে বেরিয়ে যান সূর্য ওঠার আগেই, কারণ আলোর সঙ্গে সঙ্গেই এই শহর মাটির সঙ্গে মিশে যাবে, আর কেউ যেন পেছনে ফিরে না তাকায়। তবে একটি ব্যতিক্রম ছিল, লুত আলাইহিসসালামের স্ত্রী। তিনি ছিলেন অবিশ্বাসীদের দলে, তাই তার উপরও শাস্তি অবধারিত ছিল। লুত আলাইহিসসালাম রাতের অন্ধকারে তার স্ত্রী, সন্তান এবং অনুসারীদের নিয়ে শহর ছাড়লেন। তার স্ত্রী প্রথমে রাজি না হলেও শেষমেশ তার কথায় বের হন। এদিকে সাদ্দুম ও ওমরার লোকেরা, যারা তখন দৃষ্টিহীন হয়ে পড়েছে, তারা জানত না যে কি ভয়ানক শাস্তি তাদের সামনে দাঁড়িয়েছে। তারা বুঝতেই পারছিল না কোনো দিকে যেন নেই কোনো নিরাপদ আশ্রয়। ঠিক সেই সময়ে আল্লাহর প্রেরিত নবী লুত আলাইহিসসালাম তার অনুসারীদের নিয়ে যখন শহরের প্রান্ত পার হলেন, তখনই পৃথিবীর বুকে নেমে এলো এক বিভীষিকাময় আওয়াজ। তা ছিল ফেরেশতাদের পক্ষ থেকে ঘোষিত এক শাস্তির সংকেত। সে আওয়াজ এতটাই গম্ভীর, এতটাই হৃদয় বিদারক ছিল যে যার শব্দে পাপাচারী জাতির প্রতিটি মানুষের দেহ যন্ত্রণায় ছটফট করতে লাগলো, মাটি কাঁপতে শুরু করলো, শুরু হলো এক প্রবল ভূমিকম্প। তাদের শরীরে শুরু হলো এক অসহনীয় যন্ত্রণা, যেন দেহের প্রতিটা শিরা ছিঁড়ে যাচ্ছে। এমন সময় আকাশে এক অদ্ভুত পরিবর্তন দেখা দিল। চতুর্দিকে ছড়িয়ে পড়ল কালো মেঘ। আকাশের প্রান্ত জুড়ে ছড়িয়ে পড়ল এক বিশাল আকৃতির ফেরেশতা। তিনি ছিলেন হযরত জিব্রাইল আলাইহিসসালাম। তার বিশাল ডানার আলো এতটাই উজ্জ্বল ছিল যে যেন রাতের ঘোর অন্ধকার মুহূর্তেই ম্লান হয়ে গেল। তিনি শুধু ডানার এক প্রান্ত স্পর্শ করেই গোটা শহরকে তুলে নিলেন মাটি থেকে। সেদিন রাতে সাদ্দম নগরীর বাসিন্দারা আকাশে তারা নয়, বরং নিজেদের গৃহস্থলী ঝুলতে দেখছিল বাতাসে। মানুষ, পশু পাখি সবাই যেন শূন্যে উল্টোভাবে ঝুলছিল। তারা নিচে তাকিয়ে দেখলো নিচে কিছুই নেই, শুধু গহীন এক শূন্যতা। তারা চিৎকার করছিল, কাঁদছিল, সাহায্য চাইছিল, কিন্তু আজ আর মাফের কোনো সুযোগ নেই। হযরত জিব্রাইল আলাইহিসসালাম শহরটিকে আকাশের উচ্চতম বিন্দুতে নিয়ে গিয়ে এক ঝটকায় ছুড়ে দিলেন নিচে। সাথে সাথে মহল্লা, রাস্তা, মসজিদ, বাজার সবকিছু নিমিষে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল এবং শহর পড়ার আগেই আকাশ থেকে শুরু হলো বৃষ্টি। তবে তা কোনো স্বাভাবিক বৃষ্টি ছিল না, তা ছিল আগুন আর গলিত পাথরের প্রলয়। প্রতিটি পাথর ছিল আল্লাহর পক্ষ থেকে চিহ্নিত, যার নাম ছিল নির্দিষ্ট। তার দিকে পাথরটি গিয়েছিল। কেউ কেউ দৌড়ে পালাতে চেয়েছিল, কেউ কেউ আকাশের দিকে হাত তুলে প্রার্থনা করছিল, কিন্তু আজ আর ক্ষমার কোনো দরজা খোলা ছিল না। যারা সেই পাথরের আঘাত থেকে বেঁচে গিয়েছিল তারা দেখতে পেল আকাশ থেকে আগুনের গোলা নেমে আসছে।
এক পলকে পুরো শহর আগুনের শিখায় পরিণত হলো। সেদিন রাতে একটি প্রাণও বেঁচে ছিল না। এদিকে পাহাড়ি পথে নবী লুত আলাইহিসসালাম তার পরিবার সহ চলছিলেন নিরাপদ দূরত্বে। হঠাৎ পেছন থেকে ভেসে এলো এক প্রচণ্ড গর্জন। মনে হচ্ছিল পৃথিবী দ্বিখণ্ডিত হয়ে যাচ্ছে। এক প্রবল কম্পনে ভূমি কেঁপে উঠল, যেন কোনো অদৃশ্য দৈত্য বিশাল হাত দিয়ে দুনিয়াকে নাড়িয়ে দিচ্ছে। দূর থেকে ভেসে এলো কান্না আর্তনাদ, আমাদের রক্ষা করো, আমাদের রক্ষা করো। কিন্তু নবী লুত আলাইহিসসালাম জানতেন এই শাস্তি তাদেরই কর্মের ফল। তিনি জানতেন এই জাতি আল্লাহর নিষেধ উপেক্ষা করেছে, তাদের জন্য আর কোনো রক্ষা নেই। ঠিক তখনই একটি নারীর মনে এলো দ্বিধা। তিনি ছিলেন নবী লুত আলাইহিসসালামের স্ত্রী। তিনি শারীরিকভাবে দৌড়াচ্ছিলেন, কিন্তু হৃদয় পড়েছিল পেছনে। তিনি ভাবছিলেন, এটা কি সত্যিই শেষ? তার অন্তর কাঁদছিল, আত্মা আকুল হয়ে টানছিল পেছনের দিকে। এবং সেই মুহূর্তেই তিনি করলেন এক বড় ভুল। তিনি থেমে গিয়ে পিছনে তাকালেন। অমনি এক অদৃশ্য শক্তি যেন তার শরীরে আঘাত করল। তিনি অনুভব করলেন শরীর শক্ত হয়ে যাচ্ছে। চিৎকার করতে চাইছেন, কিন্তু কণ্ঠ বন্ধ। হাত পা ভারী হয়ে গেল, ত্বক শক্ত হয়ে উঠল। তিনি আর নড়তে পারলেন না। মাত্র এক মুহূর্তেই তিনি রূপ নিলেন পাথরের মূর্তিতে, ঠিক সেই স্থানে যেখানে তিনি দাঁড়িয়েছিলেন। তিনি আর দৌড়াতে পারলেন না, বলতে পারলেন না কোনো কথা, চাইতে পারল না ক্ষমা। নবী লুত আলাইহিসসালাম বুঝতে পারলেন তার স্ত্রী আল্লাহর আদেশ লঙ্ঘন করেছেন। তবুও তার অন্তরে গভীর শোকের সঞ্চার হলো। তিনি চোখ বন্ধ করলেন এবং বললেন, হে আল্লাহ, আমাদের হেফাজত করো, এই বিপদ থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। সেদিন রাতে আল্লাহর গজব এক জাতিকে ধ্বংস করে দিল। একটা পুরো জাতির ইতিহাস শেষ হলো। এটাই ছিল কওমে লুতের ধ্বংসের করুণ কাহিনী, যে আমাদের জন্য এক বড় শিক্ষা। আল্লাহর আদেশ অমান্য করলে পরিণতি কত ভয়াবহ হতে পারে, সেই বাস্তবতা ফুটে উঠেছে এই ঘটনার মাধ্যমে। যেখানে আল্লাহর হুকুম অমান্য করা হয়, সেখানে শাস্তি অনিবার্য। এই কাহিনী আমাদের শেখায় আল্লাহর দেখানো পথই একমাত্র সঠিক ও নিরাপদ পথ।